আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। WhatsApp number. ইনডেক্স আলোচনা যদি বলি আজকে উনচল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, ছয়শো এগারো কোটি টাকার লেনদেন। ইন্ডেক্স নিয়ে কথা বলবো। আর এই যে ছয়শো এগারো কোটি টাকার যে লেনদেন হলো বা সাতশো কোটি গতকালকে এর আগে, মানে এই লেনদেনগুলো যে ভুয়া লেনদেন, এটার একটা প্রমাণ আমি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন ফ্রি দিয়ে। অ্যাডভান্স একশো দুইটা, ডিক্লাইন দুশো উনিশটা, আনচেঞ্জ বাহাত্তরটা। আর টপে Pioneer insurance, B D finance, Nurani dyeing, Simtex, first finance. আমি গতকালকে এর ভিডিওতে সম্ভবত বলছিলাম যে ফারেস্ট ফাইন্যান্স এবং ফার্স্ট ফাইন্যান্স এই দুটোর মধ্যে যে কোনো একটা হল্টেড থাকবে। হুম তো ফার্স্ট ফাইন্যান্স হল্টেড। এখন কত হচ্ছে কেনার মতো কি হল্টেড করে রাখছে দশ পয়সা বাড়িয়ে দিয়ে, কেনার মতো কি লোক আছে? নাই। মানে দশ পয়সা বাড়ায় দিয়ে দশ পার্সেন্ট, দশ পয়সা বাড়িয়ে দিয়ে দশ পার্সেন্ট হয়ে গেছে, কারণ শেয়ারের দাম আছে এক টাকা কত পয়সা, কিন্তু ওই রেটে যে কিনবে এরকম কেউ নাই। এটা আপনাদের সাথে একটা প্রতারণা। ইন্ডেক্স নিয়ে আমি একটু আলাদাভাবে কথা বলবো। লুজারে হচ্ছে Union Bank, S I B L, Exim Bank, I C B, N B L. গত পাঁচ ছয়টা ওয়ার্কিং ডেজ যে শেয়ারগুলো প্রাইস আপ হয়েছিল কাউকে কিনতে দেয় নাই, আজকে আবার কাউকে বিক্রি করতে দেয় নাই। মানে এগুলা দূর থেকে দেখতে আপনাদের কাছে মনে হচ্ছে আমি কেন এখানে ঢুকলাম না, এখানে ঢুকলে আমি তো ভালো করতে পারতাম এই ব্যাঙ্কগুলোতে, এসআইবিএল বা এক্সিম ব্যাংক। কিন্তু যে এই শেয়ারগুলো কিনে রাখছে সে বুঝতে পারতেছে মানে ঘটনাটা কি, মানে তার যে অস্তিত্ব বিলীন হয়ে গেছে কোনো সন্দেহ নাই, একেবারে সন্দেহ নাই। এগুলো দূর থেকে দেখতেই সুন্দর, কাছে যাওয়া উচিত না। মার্কেটে টিকে থাকার যে বিষয়টা, তার মানে কি ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমরা যারা আছি আমরা কি মার্কেটে কি টিকে থাকতে পারবো না? এটা কি এখানে আসায় কি মানে লস? ব্যাপারটা এমন না, কিন্তু টিকে থাকা যায়। এখানে সাতশো শেয়ার আছে, সাতশো শেয়ার নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নাই, আমি বিশ পঁচিশটা শেয়ার নিয়ে মাথা ঘামালে হয়ে যায়। কিন্তু আমার স্টক কিনলে স্টকের প্রাইস কমবে, আর স্টক আপনি সেল দিলে স্টকের প্রাইস বাড়বে। এটাই ব্যবসা। ব্যবসা তো কোনো, তাহলে তো সেটা সুদ হয়ে যেত। হ্যাঁ, ব্যাংকে আপনি টাকা রাখবেন ফিক্সড, মাস শেষে টাকা পাইতেন, সঞ্চয়পত্রে রাখলে টাকা পাইতেন, সেটা তো সুদ, তাই না? তো আমাদের যেখানে যেহেতু ব্যবসার কথা আসতেছে, এখানে অনেক কিছু আপনার সাথে হবে, আমার সাথে হবে। আপনি শেয়ার সেল করে দিলেন, সেল করার ধরে দেওয়ার পরে সেটা অনেক বেড়ে গেল, মানে এগুলো নিয়ে ভাবার কিছু না। আবার আপনি শেয়ার কিনলেন, কেনার পরে শেয়ার পড়ে গেল, কিন্তু কথাটা হচ্ছে আপনি যুক্তিসঙ্গত প্রাইজে শেয়ারগুলো কিনতেছেন না, কিনতেছেন কি না এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আমরা কিনতেছি না, এটা হচ্ছে বড় কথা। কিন্তু এই যে লুজার এখন যে ইউনিয়ন ব্যাংক, এসআইবিএল, এগুলোর কি কোনো প্রাইস আছে, যুক্তিসঙ্গত প্রাইস আছে? অথবা টপে যে শেয়ারগুলো গত কয়েকদিন বাড়ছে, আজকে তো মূলত ইন্স্যুরেন্স সেক্টরে মূলত সকাল দিকে অনেক বেশি বাড়ছে, পরবর্তীতে আবার পড়ে গেছে, মার্কেটের সাথে ঠিক ইন্ডেক্সের সাথে টিকে থাকতে পারে নাই। আর তারপরে দিন শেষে ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার বেশি দাম বাড়ছে, কিন্তু তারপরে ইন্ডেক্স কেন মাইনাস? কারণ ইন্স্যুরেন্স সেক্টরের সাথে ইন্ডেক্সের সাথে খুব বেশি সম্পর্ক নেই, শেয়ার সংখ্যা কম। দেখা গেছে ইন্স্যুরেন্স বিশটা ইন্স্যুরেন্স বাড়িয়ে রাখা যায়, যে মানে ইন্ডেক্সকে যতটুকু রাখা যায়, দুইটা ব্যাংক দিয়ে তার থেকে বেশি ইন্ডেক্স পজিটিভ রাখা যায়, কোনো ব্যাপার না। তো আমার কথা হচ্ছে যে আপনি যুক্তিসঙ্গত প্রাইজে কিনতেছেন কিনা শেয়ারগুলো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি শেয়ার কিনলে দাম কমবে, শেয়ার বিক্রি করলে দাম বাড়বে, এটা বিষয় না। সঠিক সময় সঠিক জায়গায় এন্ট্রি নেওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ভলিউমে C B O, Rupali life, Orion infusion, Sonali paper, আর ভলি সরি ভ্যালুতে, আর ভলিউম হচ্ছে first security Islami bank, Simtex, Exim bank, ফ্যাকডিল। আমি এটা বারবারই বলছি, আপনারা যখন টপে শেয়ারগুলো দেখবেন এক দুই তিনের মধ্যে শেয়ার, যেসব শেয়ারের দাম বাড়তেছে, আবার ভলিউমে গিয়েও এক দুই তিনের মধ্যে ওই শেয়ারগুলো আছে, এটাকে নেগেটিভভাবে, ওই স্টকটাকে নেগেটিভভাবে দেখবেন। মানে ভলিউমও হাই, টপেও হাই। ট্রেডে হচ্ছে C B O, Rupali life, can Q, Sonali paper. Index positive করে রাখছি Square Pharma one point three five, Green Delta Life one point zero one, আর হচ্ছে Pioneer insurance point nine three. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে N B L two point seven six, Rupali life one point nine zero, S I B L one point seven zero, Beximco Pharma one point six nine. এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকে। আমি আজকের ইন্ডেক্সটাকে একটু ভালো বলবো, যদিও চল্লিশ পয়েন্ট মাইনাস, তারপরও এক মানে আজকের ইন্ডেক্সে প্রতারণা হয় না। আজকের ইন্ডেক্সে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা, মানে আমার আর আপনার মতো যারা আমার ভিডিও শুনতেছেন, এখানে কিছু বিনিয়োগকারী প্রফিট করছে ইন্স্যুরেন্স সেক্টর থেকে, কিন্তু গত আট নয়টা ওয়ার্কিং ডেজে একজন বিনিয়োগকারীরাও কোনো প্রফিট করতে পারে নাই, একজনও পারে নাই। মানে ফালতু একটা সময় গেছে গত আট দশটা ওয়ার্কিং ডেজ। শুধু আজকের মার্কেটটা চল্লিশ পয়েন্ট মাইনাস হলেও কিছু ক্ষুদ্র বিনিয়োগকারী এখান থেকে কিছুটা প্রফিট টেক করতে পারছে। ইন্স্যুরেন্স সেক্টরে যারা আজ থেকে এক দেড় মাস দুই মাস আগে পজিশন নিয়ে বা বিশ দিন আগে ভালো জায়গায় পজিশন নিয়ে বসে আছে, তারা হয়তো আজকে কিছুটা এভাবেই ট্রেড করতে গেলেও আপনাকে দেড় দুই মাসের গল্প কমপক্ষে সাজাতে হবে। আমাদের কি অত সময় আছে? আমরা তো চাচ্ছি পাঁচ দিনের ভিতরে আমার ট্রেড করে প্রফিট বের করতে হবে, যেটা কোনো দিনই সম্ভব না।
ইন্ডেক্স নিয়ে একটা কথা বলি, আপনারা ফেসবুক পেজ আসলে মার্কেট কেন পড়তেছে এটার একটা বিষয় আছে, সেটা হচ্ছে রাজনৈতিক একটা ব্যাপার আছেই, এর বাহিরেও একটা শেয়ার নিয়ে একটা কেলেঙ্কারি হয়েছে তিন হাজার কোটি টাকার, এটা সম্ভবত যুগান্তর পত্রিকায় বা কালবেলাতে বিশাল একটা রিপোর্ট হয়েছে। তো ওই বিষয়ে আমি যাব না, কারণ এটা আমার কাছে মনে হয়েছে বিষয়টাকে আমি এড়িয়ে যাওয়াই ভালো হবে। এগুলাতে অনেকেই জড়িত ছিল। একেবারে আমি যদি বলি একজন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, ওনাকে আগামী পাঁচ বছরের জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একটা সিকিউরিটি হাউসের মালিক, তাকেও আসলে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। মানে অনেকগুলা, সম্ভবত স্টকটা ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের, মানে ভয়ঙ্কর এক প্রতারণা। এই কারণেই মানে আমি আপনাদেরকে সতর্কতা আমরা কেন করতেছি, সতর্কতা করতেছি এই কারণেই যে আপনি যত বেশি এলোমেলো স্টকে এন্ট্রি নেবেন তত বেশি আপনি আসলে ভয়ঙ্কর একটা বিষয় আপনি অন্যের হাতে, আপনার সহজ কথা হচ্ছে আপনি আপনার টাকাটাকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। আপনি যখন কোনো ডিভিডেন্ড লেস শেয়ারে যদি আপনি এন্ট্রি নেন, এক্ষেত্রে আপনি আপনার টাকাটা অন্যের হাতে তুলে দিচ্ছেন। প্রফিট হইতে পারে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার প্রফিট হবে, ছয়বারের সময় গিয়ে আপনি সব টাকা হারাবেন, হারাবেন এবং হারাবেন, কোনো সন্দেহ নাই, এটা হয়ে আসতেছে। তো এই কারণে মার্কেট একটা পতনের একটা ধারা অব্যাহত আছে। তবে এটা থেমে যাবে আশা করি খুব সহজ হয়। আর আপনারা ফেসবুক পেজে আপনারা দেখবেন ইন্ডেক্স বা ইউটিউবে অনেকে অ্যানালাইসিস করে, ইন্ডেক্স এখান থেকে ওইখান পর্যন্ত নিচে যখন পড়া আরম্ভ করে, এদিকে যখন পড়া আরম্ভ করে তখন তারা টার্গেট দেয় যে ইন্ডেক্স এখন কত আছে পাঁচ হাজার তিনশো সাতত্রিশ, টার্গেট দেয় পাঁচ হাজার থেকে আবার ঘুরে যাবে চার হাজার ছয়শো থেকে ঘুরবে, এরকম টার্গেট দেয়। হ্যাঁ, আবার কেউ টার্গেট দেয় যে ইন্ডেক্স বাড়ছে কত পাঁচ হাজার ছয়শো চল্লিশ, আবার টার্গেট দেয় যে ছয় হাজার আটশো চলে যাবে সাত হাজার নয়শো। কালকে এক আফু ফোন দিয়েছিল, উনি ওনাকে বলছে কেউ একজন নির্বাচনের আগে ইন্ডেক্স সাত হাজারে চলে যাবে। ইন্ডেক্স যে বলছে সাত হাজারে চলে যাবে, এটা পাওয়ার সম্পত্তি? আর যে বলতেছে নিচে ইন্ডেক্স চলে আসবে পাঁচ হাজার, পাঁচ হাজার চার হাজার ছয়শোতে, ও জানে কীভাবে? এসব বাটপার থেকে দূরে থাকবেন। এটা কেউ জানে না, এটা যারা মার্কেট মেকার তারা জানে, তারা ঠিক করে ইন্ডেক্স কী হবে না হবে। আর আমি আপনাদেরকে, যারা আমার ভিডিও শোনেন, আমি আপনাদেরকে বলি ইন্ডেক্সের উপর নির্ভর করে আর এই ছয়শো এগারো কোটি টাকা আজকে যে লেনদেন হয়েছে, এই ইন্ডেক্স চল্লিশ পয়েন্ট মাইনাস ছয়শো এগারো কোটি টাকার লেনদেন, এটার উপর ভিত্তি করে মার্কেট আপনি টিকে থাকতে পারবেন না। ইন্ডেক্স আপনার জন্য ফুটে না, ওটা পরের জন্য ফুসফুটিতে হয়। ভাব সম্প্রসারণ পড়ছে না ছোটোবেলায়? ইন্ডেক্সটা আপনার জন্য নয়, ভলিউমটা আপনার জন্য নয়, এটা আপনার জন্য, এটা আপনার দেখার দরকার নাই, এত বড় দেখা আমাদের দরকার না, আমরা ছোটো মানুষ, আমাদের টাকা কম। আপনার দেখতে হবে আপনি যে স্টকটাতে এন্ট্রি নিচ্ছেন সেটা কি, বারবারই বলতেছি, সেটা কি সে অনুযায়ী আপনাকে আপনি ঠিক আপনার টার্গেট ঠিক করেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনি বছরে মার্কেট থেকে কি প্রফিট চান আগে এটা খাতায় লেখেন। আমি যেটা বলি সবসময় বিশ থেকে তিরিশ পার্সেন্টের বেশি বাংলাদেশের পুঁজিবাজার থেকে, এটা করাও কঠিন। শুধু সঞ্চয়পত্রের সুদ এবং সঞ্চয় ব্যাংকের সুদকে আপনি বিট করে উপরে যেতে পারেন কিনা, এটুকুই। এই টার্গেট আপনি ফিক্সড করেন বিশ থেকে তিরিশ পার্সেন্ট। আপনি ধরুন আপনার দশ লাখ টাকা আছে, দশ লাখ টাকা আমাদের অনেক সমস্যা, মানে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের আমাদের অনেক রকমের সমস্যা আছে। আমার দশ লাখ টাকা ধরুন পুঁজিবাজারে আছে, অথবা এক কোটি টাকা বা পাঁচ কোটি টাকা আছে। আমি এই দশ লাখ টাকায় আমার টার্গেট কত? বছরে আমি যদি বিশ পার্সেন্ট হিসাব করি তাহলে কত পাবো আমি? দুই লাখ টাকা। পঁচিশ পার্সেন্ট হলে আড়াই লাখ টাকা, দশ লাখ টাকাই তো। এখন আমি দেখা গেছে এই দশ লাখ টাকার মধ্যে তিন লাখ টাকা দিয়ে কিন্তু আমার আড়াই লাখ টাকা বছরে হয়ে গেছে, বাকি সাত লাখ টাকা থেকে আমার কোনো ইনকাম আসে নাই। হয়তো দেখা গেছে ওইখানে আমার কিছু পোর্টফোলিওতে কিছু লসও আছে, কিন্তু ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার বছরে আপনার টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট প্রফিট আছে। কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক ধারণা হচ্ছে দশ লাখ টাকার প্রতিটা টাকা থেকেই আমার প্রফিট আসতে হবে। না, এটা হবে না তো, এটা কোনোদিন হবে না। আপনার দেখা গেছে দশ লাখ টাকার মধ্যে পাঁচ লাখ টাকা থেকে আপনার আড়াই লাখ তিন লাখ টাকা আপনার প্রফিট হয়ে যেতে পারে, আর বাকি পাঁচ লাখ টাকা থেকে আপনার কিছুই আসবে না। হয়তো দেখা গেছে পাঁচ লাখ টাকা থেকে আপনার চার লাখ টাকাও প্রফিট হয়ে যেতে পারে, সব ডাবলও হয়ে যেতে পারে, আমি কথার জন্য বলতেছি। আর বাকি পাঁচ লাখ টাকা দেখা গেছে আপনার পঞ্চাশ হাজার টাকা লস হইতে পারে। আপনি টোটাল পোর্টফোলিওটাকে ওইভাবে আপনি নির্বাচন করবেন। কিন্তু আমরা করি কি, প্রতিটা টাকা আমার প্রতি দশ লাখ টাকা আছে, দশ লাখ টাকা থেকে আমার প্রফিট আসতে হবে, প্রতিটা টাকা থেকে প্রফিট আসে, এটা কোনোদিন হবে না। কোনো স্টকে আপনি কিছু লস করবেন, কোনো স্টকে আপনি প্রফিট করবেন, সব কিছু মিলে বছরে আপনার প্রফিট থাকে কিনা এই হিসাবটা করেন। ভালো স্টক তো অবশ্যই, সেটা তো আমি নিয়েই বলতেছি, কিন্তু পোর্টফোলিও ম্যানেজের যে ব্যাপারটা সেটা একটা বিষয়, মানি ম্যানেজমেন্টের ব্যাপার। এখানে শুধু মনের আনন্দে চলে এসে শেয়ার কিনলেই টিকে থাকা যাবে না। আমি তো বারবারই বলি, যদি এত সহজে হতো তাহলে টাকার পোর্টফোলিও একটা হাউজে গিয়ে পোর্টফোলিও একটা ওপেন করে আর টাকা দিল টাকা নিলে তো তাহলে আর এত ব্যবসা থাকার দরকার ছিল না তো বাংলাদেশে। তো সব কিছু মিলিয়েই ইন্ডেক্সের উপর এবং ভলিউমের উপর আপনারা নির্ভর করার দরকার নাই। আপনারা নির্ভর করেন আপনি যে স্টক এন্ট্রি নিচ্ছেন। এই যে এখন মার্কেট পড়তেছে, আপনি ডিভিডেন্ড বেস যেগুলো, এখানে অনেক স্টক আছে তিরিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারের প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, ওগুলোতে ঢুকেন আপনি। ওগুলো কার বাবার সাধ্য আছে ওগুলোকে ধ্বংস করার? সম্ভব আছে কোনো? কী হইলো না হইলো, কী হয়েছে না হয়েছে, কিছু হবে? ধারাবাহিকভাবে সেইভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে গত পাঁচ বছর। ডিভিডেন্ডের কথা কেন বলতেছি? ডিভিডেন্ড আপনি খাওয়ার দরকার নেই, ডিভিডেন্ড হচ্ছে আপনাকে রক্ষা করবে।
ডিভিডেন্ড খাওয়ার বিষয় না, ডিভিডেন্ড আপনি নেওয়ার দরকার নাই। ডিভিডেন্ডকে অনেকে সেকেলে মনে করে, আরে ডিভিডেন্ড একটা বিষয় হলো নাকি। ক্যাপিটাল গেইন ডিভিডেন্ড তিরিশ পার্সেন্ট দেয়, এটা গুরুত্ব নাই, কিন্তু ক্যাপিটাল গেইন একটা একটা এক লাখ এক টাকা যদি ইনকাম করতে পারেন, নিজেরাই অনেক হিরো হিরো ভাব আসে। হ্যাঁ, বাংলাদেশের পুঁজিবাজারে ডিভিডেন্ডকে বাদ দিয়ে আপনি মার্কেটে টিকে থাকবেন, এত বড় মানে এরকম লোক আমাদের এখানে নাই এখনও, ক্ষুদ্র বিনিয়োগকারীদের মধ্যে আমি বলতেছি। সুতরাং ডিভিডেন্ডকে কল্পনায় নিয়ে তারপর স্টকে এন্ট্রি নেবেন। একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে মিনিট চার্ট যদি আসি, আমি একটা স্টক নিয়ে বলি, মিনিট চার্টও খুব বেশি আজকে ভালো আছে সেটা আমি বলবো না, কিন্তু মার্কেটের সিনারিওটা আজকে ভালো, যে সেক্টর ওয়াইজ একটা সেক্টর বাড়ছে, insurance সেক্টর, এটা ভালো। আর এর আগে যে শেয়ারগুলো বাড়ছে, এক্সিম যেগুলো আজকে আবার উল্টের দিকে মারা আরম্ভ করছে, এটা ছিল ফাও একটা মার্কেট গত সাত আটটা ওয়ার্কিং ডেজ, ফালতু একটা মার্কেট ছিল গত আট দশটা ওয়ার্কিং ডেজ। এইটা একটা ব্যাংকের শেয়ার, এই যে আপনাদের সাথে এই ছয়শো এগারো কোটি টাকার লেনদেন হয়েছে না, এটা একটা প্রতারণা, এটার একটা প্রমাণ নেন। ব্যাংকের শেয়ার, এটা আমি নজরে রাখছি। এই যে লাল দেখতেছেন না, এখানে এক লক্ষ শেয়ার সেল করা হয়েছে, সেল দেখানো হয়েছে এক ট্রেডে। আবার এখানে এক লক্ষ শেয়ার বাই করা হয়েছে এক ট্রেডে। এটা পুরোটাই ছিল প্রতারণা। আসলে এখানে কোনো সেলও হয় না, বাই হয় না, শুধু এক কোড থেকে আর এক কোডে ট্রান্সফার করছে। এই শেয়ারটার দাম উনিশ টাকা বিশ টাকা, ঠিক আছে, বিশ টাকা। এক লক্ষ টাকা যদি হয় তাহলে কত টাকা হয়? প্রায় বিশ তিরিশ লাখ টাকার মতো হয়ে গেছে না, তাই তো? এক লাখ টাকা যদি হয়, এক লাখ শেয়ার যদি হয়, এক লাখ এক লাখ শেয়ার বিশ টাকা মূল্য মানে তাহলে কত টাকা হয় হিসাব করেন, বিশ লাখ টাকা সম্ভবত। তো বিশ লাখ টাকার এখানে একটা ফাও একটা ট্রানজ্যাকশন করলো, ফালতু একটা ট্রানজ্যাকশন করছে, এটা কিন্তু কোনো কেউ কিনেও না, কেউ বিক্রিও করে নাই, দশ পয়সার ব্যবধানে কিন্তু ট্রানজ্যাকশনটা হয়েছে। একটা হচ্ছে ধরুন দশ পয়সা দিয়ে সেল হয়ে কমে সেল করছে, আবার দশ পয়সা বেশি দিয়ে বাই করা হয়েছে, আসলে কিছুই হয় নাই। এইভাবে এই ভলিউমগুলো এইভাবে এখন তৈরি হচ্ছে, এইভাবে করতেছে। দেখা গেছে এই কোড থেকে ওই কোড, ওই কোড থেকে ওই কোড, আসলে কিছু হচ্ছে না। ভলিউমের উপর নির্ভর করে, ক্যান্ডেল ইন্ডেক্সের উপর নির্ভর করে, ইন্ডেক্সের ভলিউমের উপর নির্ভর করে, ইন্ডিভিজুয়াল স্টকের ভলিউমের উপর নির্ভর করে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনাদেরকে আকৃষ্ট করা, আর কিছু না। ব্লক ট্রানজ্যাকশানের উপর নির্ভর করে শেয়ার এন্ট্রি নেওয়া যায় না। শেয়ারে একমাত্র এন্ট্রি নিতে হবে বান্ন উইকের মধ্যে রেঞ্জ ঠিক করতে হবে, বিগত বছরের তুলনায় ডিভিডেন্ড ভালো দিতে পারে কিনা এটা হিসাব করতে হবে, আর ইপিএস বিগত বছরের তুলনায় নেট অপারেটিং ভালো আছে কিনা, পি রেশিওটা কেমন আছে, বসে থাকতে হবে কিনা। তা না হলে কখনো না কখনো আপনি মার্কেটে লস করবেন, এবং বেশিরভাগই তো লস করে। তো আপনারা আপনাদের সাবধানতা অবলম্বন করবেন। ইনডেক্স আলোচনা এটুকুই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সতর্ককরণটা আপনার সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন।